নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহারের সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মায়াদ্বীপ পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমে প্রশ্ন উত্তরের প্রথম প্রশ্ন আছে, সুনীল গঙ্গোপাধ্যায় সৃষ্ট কাকাবাবু চরিত্রের আসল নাম কি? উত্তর কী হবে? সুনীল গঙ্গোপাধ্যায় সৃষ্ট কাকাবাবু চরিত্রটির আসল নাম রাজা রায়চৌধুরী। 2 নম্বর প্রশ্ন আছে, পাঠ্য রচনাটি তার কোন বই থেকে নেওয়া হয়েছে? কী হবে উত্তর? পাঠ্য রচনাটি তার বড়রা যখন ছোট ছিল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তিনের দাগে আছে, সংক্ষিপ্ত ও যথাযথ উত্তর দাও। 1 নম্বরে কি আছে? মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি? মায়াদ্বীপ গল্পের কথকের নাম সুনীল গঙ্গোপাধ্যায়, বাড়ি সকলের নীলু, বাড়ির সকলে নীলু বলে ডাকত। দুয়ের দাগে আছে, কোন ঋতুতে তার মামাবাড়ি যাওয়ার পথের বর্ণনা রয়েছে? উত্তর হবে বর্ষাকালে তার মামাবাড়ি যাওয়ার বর্ণনা রয়েছে। তিনের দাগে আছে, কথকের মামাবাড়ি যেতে হলে কোন কোন নদী পেরিয়ে যেতে হবে? কী হবে? বাতাসি এবং পিংলা নদী পেরিয়ে যেতে হবে। চারে আছে, গল্পে উল্লিখিত বানভাসী দ্বীপটির নাম কী ছিল? কী হবে উত্তর? মায়াদ্বীপ। পাঁচের দাগে আছে, কথকের মায়ের অনেক সুসুখ দেখা হয়ে ওঠে না কেন? সঠিক সময়ে চশমাটা খুঁজে পেতেন না, তাই তার অনেক সুসুখ দেখা হতো না। ছয়ে আছে, নাদের আলী চেহারার কীরূপ বিবরণ রয়েছে? নাদের আলীর মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি এবং তিনি সবসময় হাসি খুশি থাকতেন। সাথে আছে, পিংলা নদীর মাঝের সেই দ্বীপে সবচেয়ে লম্বা ছিল গাছটি কী ছিল? কী গাছ ছিল? শিমুল গাছ। ছোটো কাকা কথককে মারমেডদের সম্পর্কে কি বলেছিলেন? কথক তার ছোটো কাকার কাছ থেকে মারমেড বা জলকন্যা সম্পর্কে জেনেছিলেন। তার চেনার বৈশিষ্ট্য ছিল কোমরের নিচ থেকে দেখা যায় না, মানুষদের দৃষ্টি এদের সহ্য হয় না। পরেরটা কি আছে? কথকের মামাবাড়িতে পৌঁছে ছোটো কাকা অম্লান বদনে কি দেখেছিল? মামাবাড়িতে পৌঁছে ছোটো কাকা কি দেখেছিল? জলকন্যা বা মারমেড তিনি দেখেননি, মারমেড বলে কিছু হয় না। দশে কি আছে? মায়াদ্বীপের বর্তমান কোন পরিস্থিতির কথা গল্পে রয়েছে? মায়াদ্বীপ এখন জলের তলায় চলে গেছে, শিমুল গাছটিও আর নেই। 11-র দাগে কি আছে? এই গল্পে কি কি গাছের কথা আমরা পেয়েছি? কি পেয়েছি? শিমুল গাছ আর কলা গাছ। চারের দাগে চলে যাব। গল্পকথকের কাছে গাড়ি, ট্রেন বা এরোপ্লেনের চেয়ে নৌকায় যাওয়া অনেক আরামের মনে হয়েছে কেন?
কী হবে উত্তর? নৌকায় করে যাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। জলের শব্দ শুনতে শুনতে ঘুম ঘুম ভাব চলে আসে। এছাড়া নদীর পাড়ের দৃশ্য দেখে মন ভরে যায়, যা ট্রেন, গাড়ি বা এরোপ্লেনে অনুভব করা যায় না। চারের দুইয়ের প্রশ্ন কী আছে? প্রত্যেক বাড়িতে থাকতো নিজস্ব নৌকা, এই বন্দোবস্তের কারণ কী ছিল? উত্তর কী হবে? বাংলাদেশ মূলত নদী প্রধান দেশ, তাই যাতায়াতের মাধ্যম ছিল নৌকা। এই কারণেই প্রত্যেক বাড়িতে নৌকা থাকতো। তিনের প্রশ্ন কী আছে? সেখানে সবসময় অনেক নৌকার ভিড়, কোন স্থানের কথা বলা হয়েছে? কথকের বাড়ির কাছে ছোট নদীটির ঘাটের পাশে বাজার থাকায় সেখানে নৌকার ভিড়। আচ্ছা, চারের দাগের প্রশ্নে চলে যাব। কথকের মামা বাড়ি থেকে যে নৌকা তাদের নদীতে নিতে আসতো, সেটার তিনি কিভাবে স্মরণ করেছেন? কথকের মামা বাড়ি থেকে আসা নৌকাটি ছিল আকারে বড়, হলুদ রঙের পাল, তিনজন মাঝি, তার মধ্যে প্রধান মাঝি নাদের আলী, যিনি কথকের নানা রকম গল্প শোনাতেন। পাঁচের প্রশ্ন আছে, বাতাসি নদীতে নৌকা চড়ে যেতে যেতে আশেপাশের কী রূপ দেখা যেত? উত্তর কী হবে? বাতাসি নদীর নামের মধ্যে রয়েছে মিষ্টি ভাব, এর দুই পাড়ের ছবিও মনোরম। অচেনা মানুষজন, বিচিত্র ধরনের পুরনো গাছ, মন্দির, মসজিদ, জমিদার বাড়ি, এমনকি ঘাট বাঁধানো শ্মশানও কথকের চোখে পড়েছে। ছয়ের প্রশ্ন, কতক্ষণে পিংলা নদী আসবে তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম, এমনভাবে অপেক্ষা করার কারণ কী? উত্তর হবে, পিংলা নদীতে অনেক শুশুক দেখা যায়, তাই কথকরা অপেক্ষা করত পিংলা নদীতে শুশুক দেখার জন্য। সাতের প্রশ্ন, এই নিয়ে প্রতিযোগিতা হতো, কোন প্রতিযোগিতার কথা বলা হয়েছে? উত্তর কী হবে? প্রত্যেকে যেটাকে শুশুক দেখেছে গণনা করার, যে কটা শুশুক দেখেছে সেটা গণনা করার প্রতিযোগিতা। আটের প্রশ্ন গিয়েছে, লোকমুখে কোন দ্বীপটি মায়াদ্বীপ নামে পরিচিত? তার নামকরণ সম্ভাবনা বুঝিয়ে দাও। পিংলা নদীটি যেখানে দুই ভাগে ভাগ হয়ে গেছে সেইখানে ঘরবাড়িহীন গাছগাছালিতে ভরপুর একটা দ্বীপ। সেই দ্বীপটি লোকমুখে মায়াদ্বীপ নামে পরিচিত। এই দ্বীপটি সবসময় লক্ষিত হয় না, যখন জল বেশি থাকে বা বন্যা হয় দ্বীপটি নদীর তলায় চলে যায়, অদৃশ্য হয়ে যায়। জল কমলে দ্বীপটি দেখা যায়, তাই দ্বীপটির নাম হয়েছে মায়াদ্বীপ। আচ্ছা, নয়ের প্রশ্ন, মায়াদ্বীপে ওনারা থাকেন, কাদের কথা বলা হয়েছে? ওখানে ওনারা বলতে অশরীরী আত্মা বলা হয়েছে, সাধারণ মানুষের কাছে যা ভূত নামে পরিচিত।
10-এর প্রশ্ন কি আছে? আমার আজও দৃঢ় বিশ্বাস কোন বিশ্বাসের কথা বলা হয়েছে? কথকের আজও দৃঢ় বিশ্বাস যে তিনি একটি জলকন্যাকে দেখেছিলেন এবং জলকন্যাটি কথকের দিকে তাকিয়েছিল। ঘটনার এত বছর পরেও কথক জলকন্যা হীরের মতো জ্বলজ্বলে চোখ দুটি ভুলতে পারেনি। 11-র প্রশ্ন কি আছে? এই গল্পে কতজন মানুষের চরিত্র রয়েছে? গল্পে তারা কে কোন ভূমিকা পালন করেছে লিখতে বলেছে। আচ্ছা, কতজন মানুষের চরিত্র রয়েছে? কথকের মা, ছোট কাকা, নাদের আলী, রাঙামাসি, এদের কথা উল্লেখ আছে। কথকের মা, কথকের মুখ থেকে কথক আছে, কথকের মুখ থেকে আমরা মায়াদ্বীপের গল্পটি শুনতে পাই, অন্যান্য চরিত্রগুলির সঙ্গে পরিচিত হয়। কথকের মা গল্পে তেমন কোনো ভূমিকা পালন না করলেও তিনি মাঝে মাঝে বিশেষ প্রয়োজনে চশমা হারিয়ে ফেলতেন, এই দৃশ্যের কথা উল্লেখ আছে। ছোটো কাকা, এখানে ছোটো কাকা প্রধান চরিত্র। তার সঙ্গে কথকের খুনসুটি লেগেই থাকতো, সে কিছুতেই হার মানত না। কথক 5টা শুশুক দেখলে সে দেখত 11টা। স্বভাবতই কথকের সন্দেহ থাকতো তা ঘিরে। মারমেড যা জলকন্যার পরিচয় তিনি সকলের সামনে জলকন্যার অস্তিত্বকে অস্বীকার করেছেন। আচ্ছা, নাদের আলী। নাদের আলী মায়াদ্বীপ গল্পের পার্শ্ব চরিত্র। তিনি বড় নৌকার হেড মাঝি, কোঁকড়ানো চুল, কাঁচা পাকা দাড়ি, সর্বদা মুখে হাসি, বাচ্চাদের গল্প শোনাতেন। রাঙামাসি। রাঙামাসি কথকের জলকন্যা দেখাকে গুল বলেছেন। কথক যে নীলু নামে পরিচিত রাঙামাসির মুখ থেকে তা আমরা জানতে পারি। 12 দাগের প্রশ্নে চলে যাব। এই গল্পে মানুষ ছাড়া যে সকল চরিত্র, যে সকল প্রাণীর কথা বলা হয়েছে তাদের ব্যাখ্যা দিতে বলেছে। কি আছে? শুশুক, সাপ, কুমির। শুশুক একটি জলজ প্রাণী, সাধারণত নদীর জলে দেখা যায়। এই প্রাণী দেখতে অনেকটা শুয়োরের মতো। নদীর জলের ওপরে মাঝে মাঝে হঠাৎ মুখ তুলে মুহূর্তের মধ্যেই জলের গভীরে ডুবে যায়। গঙ্গা নদী হামেশাই দেখা যায়। সাপ একটি সরীসৃপ জাতীয় প্রাণী, দড়ির মতো লম্বা, বনে জঙ্গলে ঝোপে ঝাড়ে থাকে, কীটপতঙ্গ ইঁদুর খায়। সাপ দুই প্রকার, বিষধর, বিষহীন। কুমির। কুমির সাধারণত নোনা জলেতে থাকে। পশ্চিমবঙ্গের সুন্দরবনে প্রচুর কুমির রয়েছে। এরা সরীসৃপ জাতীয় প্রাণী, এরা ডিম পাড়ে, কিন্তু মাংসাশী প্রাণী।
এরা নদীর জলে মরার মতো পড়ে থাকে। স্থলের কোনো প্রাণী না জেনে তার কাছে গেলে দাঁতে তুলে গভীর জলে ডুবিয়ে দেয়। এদের মুখে প্রচুর দাঁত থাকে, দাঁত দিয়ে চিবিয়ে খেয়ে ফেলে। এরা শক্তিশালী এবং শক্তিশালী প্রাণী। পাঁচের দাগে চলে যাব। বর্ণ বিশ্লেষণ করতে বলা হয়েছে এবং বর্ণগুলি কী বর্ণ তাও লিখতে বলা হয়েছে। প্রথমে আছে নদী, ন যোগ অ যোগ দ যোগ দীর্ঘি। আচ্ছা, এখানে ন আর দ দুটোই ত বর্গ। পরেরটা আছে মাথা, ম যোগ আ যোগ থ যোগ আ। এখানে মটা প বর্গ, থটা ত বর্গ। পরেরটা আছে মতন, ম যোগ অ যোগ ত যোগ অ যোগ ন যোগ অ। এখানে মটা প বর্গ আর ত আর নটা ত বর্গ। পরেরটা আছে অনেক, অ যোগ ন যোগ এ যোগ ক যোগ অ। এখানে কটা ক বর্গ আর নটা ত বর্গ। পরে আছে ছোট কাকা, ছ যোগ ও ট যোগ ও যোগ ক যোগ আ যোগ ক যোগ আ। এখানে কটা হচ্ছে ক বর্গ, চটা হচ্ছে ছটা চ বর্গ, টটা ট বর্গ। ডান দিক, ড যোগ আ যোগ ন যোগ দ যোগ ই যোগ ক যোগ অ। কটা ক বর্গ আর ড ন দ এগুলি সবগুলোই ত বর্গ। চলে যাব সাতের দাগে। দুটি বাক্য বইয়ে দেখবে, দুটি বাক্য যুক্ত করে আছে, বাক্য দুটিকে আলাদা করতে বলেছে, এখানে উত্তরটা করে দিয়েছি। হঠাৎ হঠাৎ হস করে মাথা তোলে, আবার জলে ডুবে যায়। পরে আছে নদীর মধ্যে দ্বীপ থাকে, তা অনেকেই জানে না। পরেরটা, নাদের আলী আবার চোখ খুলল, তারপর আমি তখন জিজ্ঞাসা করলাম। হলো নয়ের দাগে চলে যাই। কয়েকটা শব্দ আছে, বিপরীত শব্দ লিখে তার বাক্য রচনা করতে বলেছে। প্রথমে আছে ঘুম জাগা, আমার এক বছরের ছোট্ট ভাইটি সারা রাত জেগে থাকে। পরেরটা আছে ভিড় ফাঁকা, এবার করোনা আতঙ্কের জন্য পুজো প্যান্ডেল বেশ ফাঁকা। পরেরটা আছে অধীর স্থির, আমার বন্ধুর জন্য স্টেশনে স্থির হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। হিংস্র নিরীহ, গরু খুব নিরীহ পশু। প্রবল সামান্য, অঙ্কে তার সামান্য আগ্রহ আছে। স্পষ্ট অস্পষ্ট, রানার কথা খুব অস্পষ্ট, বোঝা যায় না। দৃঢ় ভঙ্গুর।
ঝড়ে শিউলি ফুলের গাছটা শিকড়টা ভঙ্গুর হয়ে গেছে। হয়ে গেল 9-এর দাগ। 10-এর দাগে কি বলেছে? সর্বনাম প্রয়োগ রয়েছে এমন 5টি বাক্য লিখতে বলেছে। আচ্ছা, উত্তর দেখে নাও। সে কত রকমের গল্প শোনাতো আমাদের। পরের বাক্য, আমরা বলি মায়াদ্বীপ। পরের বাক্য, যে বছর খুব বৃষ্টি কিংবা বন্যা হয় সে বছর দ্বীপটা চলে যায় জলের তলায়। পরের বাক্য, সে ফুল গাছে হাত বুলাচ্ছে। পরের বাক্য, তুমি ছোটো কাকাকে জিজ্ঞাসা করো। হলো। 11-র দাগে চলে যায়। হেড মাঝি, এরকম বাংলা ইংরেজি মিশ্রিত 5টি শব্দ লিখতে বলেছে। কীভাবে? হেডমাস্টার, হেড মিস্ত্রি, হেড পণ্ডিত, হেড ক্লার্ক, হেড মাস্টারমশাই। 12-র দাগে চলে যায়। বিশেষণ চিহ্নিত করতে বলেছে, বিশেষণের তলায় দাগ দিতে বলেছে। উত্তরটা দেখে নাও। আমাদের জন্য মামা বাড়ি থেকে আসতো একটা বড় নৌকা। এখানে বড়টা বিশেষণ। পরেরটা কি আছে? সবচেয়ে কম দেখতে পান মা। কি আছে বিশেষণ? সবচেয়ে কম। পরেরটা আছে ভালো নাম দিয়েছে, ভালোটা বিশেষণ। পরে আছে প্রচুর সাপ একেবারে কিলবিল করছে, প্রচুরটা বিশেষণ। শুধু মাথা উঁচু করে থাকে শিমুল গাছটা, উঁচুটা বিশেষণ। আমার আজ দৃঢ় বিশ্বাস আমি একটা জলকন্যাকেই দেখেছি, দৃঢ়টা বিশেষণ। তারপরে কি বলেছে? ঘটনাগুলি আর কারণগুলি পাশাপাশি লিখতে একটা ছক আছে বইয়ে দেখবে, আমি এখানে পরপর পরপর ঘটনা এবং কারণগুলি লিখে দিয়েছি, ছকটা মিলিয়ে নেবে। আচ্ছা, ঘটনা, মামাবাড়ি থেকে আসতে একটা বড় নৌকা। কারণ, কথকদের নিজস্ব নৌকাটি ছিল ছোট। ঘটনা, ছোট কাকার কথায় আমাদের সবসময় সন্দেহ থেকে যেত। কারণ ছোট কাকা সবসময় বাড়িয়ে বাড়িয়ে বলতো। কথকরা 5টা শুশুক দেখলে ছোট কাকা বলতো সে দেখেছে 11টা। পরের ঘটনা, ছোট কাকা বলল না না ওখানে নামা যাবে না। কারণ কি? ওখানে প্রচুর সাপ কিলবিল করছে। পরের ঘটনা, নাদের আলীকে জিজ্ঞাসা করলাম সত্যিই ওখানে সাপ আছে? কারণ কি? ছোট কাকা সবসময় একটু বাড়িয়ে বলে। ঘটনা, অন্য দুজন মাঝিও চোখ বুজে ফেলল। কারণ কি? জলকন্যাদের দেখতে নেই। চোদ্দ দাগে আছে শব্দযুগলের অর্থ পার্থক্য, একই রকম শব্দের উচ্চারণ কিন্তু অর্থ আলাদা। প্রথম শব্দ আছে দ্বীপ, চারিদিকে জলবেষ্টিত স্থল। পরের শব্দ প্রদীপ।
আচ্ছা, পরেরটা আছে অন্ন মানে ভিন্ন, আর একটা অন্ন মানে ভাত বা চাল। পরেরটা আছে বান বা তীর, আর একটা বান মানে বন্যা। পরেরটা আছে কাচা মানে কাপড় পরিষ্কার করা। পরেরটা কাঁচা মানে অপক্ক, যেটা পাকেনি। ভালো উত্তম, আর ভালো মানে কপাল। সাপ একটি সরীসৃপ জাতীয় প্রাণী সর্প, আর সাপ মানে অভিশাপ। 15-র দাগে কী আছে? রাস্তা টাস্তা শব্দবন্ধে নির্দিষ্ট অর্থ রয়েছে আর একটার অর্থ নাই, এরকম কটা শব্দ লিখতে বলেছে। চা টা, টিকিন টুফিন, শাড়ি টাড়ি, মিষ্টি চিষ্টি, ঘুম টুম। আচ্ছা, পাল আর ঘাট এই দুটি অর্থ পার্থক্য করে বাক্য রচনা করতে বলেছে। পাল, দূর থেকে জমিদার নৌকার মস্ত বড় লাল রঙের পাল দেখা যাচ্ছে। ঘাট, গ্রামের মধ্যে ঘোষালদের পুকুরের বাঁধানো ঘাট সবচেয়ে বড়। 17-র দাগে কী আছে? নিচের কোন বাক্যে কোন ভাব প্রকাশ পেয়েছে লিখতে বলেছে। বাক্যগুলি লিখে পাশে উত্তরগুলো করে দিয়েছি। একে দেখো, কি যে ভালো লাগতো, এখানে বিস্ময়, এটি বিস্ময় বাক্য। দুয়ে আছে যে সে নদীটার নাম খুব মিষ্টি বাতাসি, এটা প্রশংসা। তিনে আছে অনেকটা যেন মানুষের মতো, এটা সংশয় প্রকাশ করেছে। চারে আছে যা চশমাটা কোথায় গেল, এটা প্রশ্ন। পাঁচে আছে না না ওখানে নামা যাবে না, এটা নিষেধ।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।